নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more চ্যানেলের সাথী নতুন গল্প নিয়ে আপনাদের কাছে এসে গেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জরাসন্ধের লেখা একটি ছোট্ট গল্প পড়ে শোনাব। গল্পটি অনেক পুরনো, তবে এর আধুনিকতম মোচড়টি একেবারে শেষ লাইনে। একটু ধৈর্য ধরে শুনলেই বুঝতে পারবেন, তবে বেশিক্ষণ ধৈর্য ধরতে হবে না, খুব ছোট্ট গল্প। তাহলে শুরু করি। আজ পড়ছি জরাসন্ধের লেখা গল্প তিলোত্তমা। অত গভীর মনোযোগ দিয়ে কি দেখছ? বলতে বলতে ঘরে ঢুকলেন মিস্টার ঘোষ। বড় সওদাগরি অফিসে অনেকখানি উপরে তলার চাকরে। ছুটির দিন বলে বেশ বাসে কিছুটা ঢিলে ঢালা, মুখে পাইপটি অবশ্য ঠিক আছে। কাছে এসে যেন আঁতকে উঠলেন, আরে এটা দেখছি বাংলা কাগজ। লাহিড়ী সাহেব মাথা না তুলেই একটু হাসলেন। কারে পড়লে বাঘেও ঘাস খায় জানো তো। মানে? এবার মুখ তুললেন মিস্টার লাহিড়ী। সামনের টেবিলের উপর ছড়ানো খবরের কাগজখানা গুটিয়ে রাখতে রাখতে বললেন, পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেখছিলাম। রমলা বললে এতে নাকি অনেক ভালো ভালো মেয়ের খোঁজ পাওয়া যায়, তা না হলে এইসব ট্র্যাশ আমি পড়ি। ম্যাটারের কথা না হয় ছেড়ে দিলাম, চেহারা দেখো তেমনি ছাপা, একটা শীতে চোখ বুলোতেই মাথা ধরে গেছে। লাহিড়ী সাহেবের পুরো নাম তিনকড়ি লাহিড়ী। আধুনিক ভদ্র সমাজে যা উচ্চারণ করা যায় না। এই নামের জন্যে দীর্ঘদিন পরলোকগত পিতামাতার উপর তাঁর ক্ষোভ আজও মেটেনি। দুটি সন্তান অকালে মারা যাবার পর এঁকে নাকি তাঁরা তিন কড়া কড়ি দিয়ে কিনে নিয়েছিলেন যমের হাত থেকে। Silly superstition. কিন্তু স্কুলে কলেজে ওই নাম থাকায় পরে আর বদলাতে পারেননি। তবে লোকের কাছে তিনি টি লাহিড়ী নামেই পরিচিত। ইংরেজ আমলেই শ্বশুরের টাকায় বিলেত থেকে ব্যারিস্টার হয়ে এসেছিলেন। ঘরে বাইরে সাহেবিয়ানের পত্তন তখন থেকেই। ইংরেজ চলে যাবার পর সেটা আরও বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে পসার। ছেলেকে ডাক্তারি পড়িয়েছেন এবং বিলেত পাঠিয়েছেন। সেখান থেকে আরও গোটা কয়েক বড় বড় ডিগ্রি সংগ্রহ করে দেশে এসে যাতে কোনো একটা বিষয়ে স্পেশালিস্ট হয়ে বসতে পারে, জাঁকিয়ে বসার মতো প্রাথমিক উপকরণ জোগাবার জন্যে তৈরি হচ্ছিলেন। ছেলে এই দুটি উদ্দেশ্যের প্রথমটি ভালোভাবেই পূরণ করেছে, অর্থাৎ তার নামের পরে এমন কতকগুলো হরফ যুক্ত হয়েছে যা বিধান রায় প্রমুখ দু চারজন অত্যন্ত কৃতি ছাত্র ছাড়া আর কোনো ভারতবাসী আজ পর্যন্ত অর্জন করতে পারেনি।
লাহিড়ী সাহেবের দ্বিতীয় উদ্দেশ্য অবশ্য সফল হয়নি। সে ওখানেই একটা বৃহৎ অঙ্কের চাকরি জোগাড় করে স্থায়ী বাসিন্দা হয়ে গেছে। সুদূর ভবিষ্যতেও দেশে ফেরার কোনো ইচ্ছা নাই। মিসেস লাহিড়ী বড়লোকের ঘর থেকেই এসেছিলেন, তবে সেখানকার ধরন ধারণ খুব একটা আধুনিক নয়। শীর্ষেন্দুকে বিলেত পাঠাতে তার আপত্তি ছিল না, তবে তার আগে একটি মনোমতো বউ ঘরে আনার ইচ্ছা ছিল। স্বামীর কাছে প্রকাশও করেছিলেন। লাহিড়ী সাহেব কথাটাকে বিশেষ আমল দেননি। ইন্দুর ওপর তার প্রগাঢ় আস্থা, বাপ মায়ের অমতে সে কিছু করবে না। তাছাড়া ধরেই নিয়েছিলেন সে তো কয়েক বছর পরেই ফিরে আসছে এবং এখানেই প্র্যাকটিস করবে। ততদিন একটি যুবতী মেয়ে স্বামীর কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে একা একা তাদের কাছে পড়ে থাকবে, সেটা কারো পক্ষেই সুখের হবে না। আর একটা কথাও ভেবেছিলেন, এখানকার একজন এমবির চেয়ে একটি ফরেন ডিগ্রিওয়ালা কৃতি ছেলের পাত্র হিসেবে কদর অনেক বেশি। বিয়ের বাজারে বড় রকমের দাও মারার অভিপ্রায় হয়তো মনে মনে পোষণ করেছিলেন লাহিড়ী সাহেব। মিস্টার ঘোষ বললেন, মেয়ের খোঁজ করছো? ছেলে আসছে নাকি? হ্যাঁ, ডিসেম্বরের মাঝামাঝি এসে পড়বে। পুরো মাস দেড়েক সময়ও তো নেই, এর মধ্যেই একটি মেয়ে ঠিক করে ফেলতে হবে। বিয়ে করতে রাজি হয়েছে তাহলে? রাজি করাতে হয়েছে, অত টাকা রোজগার করে, ফ্ল্যাট কিনেছে লন্ডনে, এদিকে একা, দেখাশুনো করার কেউ নেই। তাই আমরা দুজনেই অনেক দিন ধরে লিখছিলাম কদিনের জন্য এসে বেথা করে বউ নিয়ে চলে যাও। ইংরেজি জানা ভালো মেয়ের তো আর এখন অভাব নেই। শেষ পর্যন্ত মতি ফিরেছে। মাকে লিখেছে পনেরো দিনের ছুটিতে যাচ্ছি, তার মধ্যে যা করবার করো। বিজ্ঞাপনে কিছু পেলে? মেয়ে তো আছে এক গাদা, পছন্দসই একটাও চোখে পড়ল না। তাই ভাবছি আমি একটা ইনসার্শন দিই। তাই ভালো, পাত্রপক্ষের রিকোয়ারমেন্ট জানিয়ে দিলে সেই মতো পার্টিই আসবে, তার থেকে বেছে নেওয়া সহজ। তাহলে এসো, এই এখনই একটা ড্রাফট করে ফেলা যাক। আমার আবার বাংলা টাংলা তেমন আসে না। আমারও তাই, তো কিছুটা হেল্প করতে পারবো আশা করি। তুমি আগে একটা দাঁড় করাবার চেষ্টা করো। লাহিড়ী সাহেব একটা প্যাড নিয়ে শুরু করলেন। লন্ডন প্রবাসী, উচ্চ উপাধিধারী, উচ্চ উপার্জনকারী, ঠিক হচ্ছে তো? মিস্টার ঘোষ একটু ভেবে বললেন, এই শেষ শব্দটা যেন কেমন কেমন লাগছে, হাই ইনকাম বলতে চাও তো? হ্যাঁ, ওটাই তো আসল। তাহলে সু উপায়ে বলতে পারো। হ্যাঁ, ঠিক বলেছ, কাগজেও ওই কথাটা দেখলাম দু এক জায়গায়। মিস্টার লাহিড়ী লিখে চললেন, সু উপায়ী ডাক্তার পাত্রের জন্য প্রকৃত সুন্দরী, উজ্জ্বল গৌরবর্ণা, দীর্ঘাঙ্গী, উচ্চশিক্ষিতা, স্বাস্থ্যবতী, লাবণ্যময়ী, মধুর স্বভাবা। আর কি লিখব? উচ্চশিক্ষিতার পর ব্র্যাকেটে লিখে দাও ইংরেজি ভাষা ও কথাবার্তায় বিশেষ ব্যুৎপত্তি সম্পন্না। ওটাই তো আগে দরকার। অনেক এম এ পাশ মেয়ে পাবে, দু লাইন ইংরেজি বলতে পারে না, সেরকম হলে তো চলবে না। ঠিক বলেছ। হ্যাঁ, এবার তাহলে শেষ করি। না, রমলাকে একবার জিজ্ঞাসা করা দরকার, তার যদি কোনো ফরমাস থাকে। মিসেস লাহিড়ীকে ডেকে পাঠানো হলো। তিনি খসড়াটা শুনে বললেন, আসল কথাই তো বাদ দিয়েছ, ভালো বংশের মেয়ে হবে, সংসারের কাজকর্মও জানা চাই, বয়সটাও বলে দাও, কুড়ি বছরের বেশি হলে খোকার সঙ্গে বানাবে না। মায়ের সঙ্গে মেয়েও এসেছিল, সে বলল, আর নাচ গানের কথাও তো লেখনি, অন্তত গান না জানলে চলবে কেন? লাহিড়ী সাহেব যোগ করলেন, সদ্বংশজাত, গৃহকর্ম নিপুণা, সঙ্গীতজ্ঞা, অনূর্ধ্ব কুড়ি বছর বয়স্কা ব্রাহ্মণ পাত্রী আবশ্যক, সদ্য তোলা ফটো সমেত যোগাযোগ করুন। ঘোষ সাহেবের দিকে চেয়ে একটু যেন কৈফিয়তের সুরে বললেন, আমার অবশ্যই জাত সম্বন্ধে কোনো অমত ছিল না, কিন্তু এই রমলার আবার বামুন না হলে চলবে না। রমলার সঙ্গে সঙ্গে বললেন, তা যাই বলো, আমার ঠাকুর আছেন, সেখানে আমি যাকে তাকে ঢুকতে দিতে রাজি নই। সবটা যখন পড়ে শোনালেন মিস্টার লাহিড়ী, ঘোষ সাহেব বললেন, হ্যাঁ, কাজ করলে হয় না, অত কথা না বলে শুধু লেখো একটি তিলোত্তমা আবশ্যক, তাতে অনেক খরচ বাঁচবে আর আমাদের বক্তব্যও ঠিক ঠিক বলা হবে। লাহিড়ী হাসলেন, তা মন্দ বলনি, বিশেষণের লিস্টটা বড্ড বেশি লম্বা হয়ে গেল, কিন্তু কোনটা কাটা যায় বলো? মিসেস বললেন, কোনোটা কাটতে হবে না, ওই বেশ আছে, ছেলে ঝুঁকি মেয়ে চাই তো। লাহিড়ীর মনে মনে সন্দেহ ছিল এরকম অর্থাৎ এত অধিক গুণান্বিতা মেয়ে কারো ঘরে আছে কি না। বললেন, দেখা যাক কীরকম রেসপন্স পাওয়া যায়।
ফটো সকলে দেননি, অন্যান্য বিষয় পছন্দ হলে পরে পাঠাবেন বলে জানিয়েছেন। যে কখানা ফটো পাওয়া গেল তার মধ্যে বেশিরভাগই সরিয়ে রেখে দিলেন রমলা। তার ছেলে সত্যি সুপুরুষ, সুতরাং মেয়ের রূপ সম্বন্ধে কড়াকড়ি করবার অধিকার তাঁর আছে। দু তিনটি ছবি তাঁর নজরে পড়ল। বাকি চিঠিগুলো পড়বার পর স্বামী স্ত্রীতে পরামর্শ করে মাত্র দুটি পার্টিকে ছবি পাঠাতে লেখা হলো। কদিনের মধ্যেই ছবি এসে গেল। তারপর ঘোষ সাহেব তাঁর স্ত্রী এবং আরও দু তিনটি আত্মীয় বন্ধু নিয়ে নির্বাচন সভা বসল। ঘণ্টা দুইয়ের অধিবেশনে নানা তরফ থেকে বিচার বিবেচনা করে তিনটি কনেকে দেখতে যাওয়া স্থির হলো। দেখার পর আবার এক দফা দীর্ঘ আলোচনা, তাতে কোনো স্থির সিদ্ধান্তে পৌঁছানো গেল না। কোনো না কোনো বিষয়ে মতানৈক্য দেখাচ্ছিল। তখন ঠিক হলো তিনজনের একটি সিলেকশন বোর্ড গঠন করা হোক। কর্তাগিন্নি তো থাকবেনই, পারিবারিক বন্ধু ও বিচক্ষণ ব্যক্তি হিসাবে রইলেন মিস্টার ঘোষ। চেহারা, শিক্ষা, কণ্ঠস্বর, রুচি, হাবভাব ইত্যাদি বিষয়ের একটা দীর্ঘ তালিকা তৈরি করা হলো এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা নম্বর বসালেন তিন বিচারক। এমনি করে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করলো তাদের মধ্যেও অমিল রয়ে গেল। বোর্ডের একজন মেম্বার যে মেয়েকে ফার্স্ট বলে ঘোষণা করলেন, অন্য একজনের মার্কশিটে তার স্থান হলো সেকেন্ড। তখন নিজেদের মধ্যে একটা রফা করে একটি পাত্রীকে নির্বাচন করা হলো। সে সত্যি তিলোত্তমা। ঘোষ বললেন, আমাদের কাজ তো চুকলো, কিন্তু ছেলের পছন্দ অপছন্দ জানতে হবে তো। সে সময় কই, বলে উঠলেন লাহিড়ী। তিন দিন পরেই সে এসে যাচ্ছে, থাকবে মাত্র দু সপ্তাহ, তার মধ্যেই সব কিছু মিটিয়ে বউ নিয়ে চলে যাবে। কনে পক্ষকে তৈরি হতে হবে তো, আমাদেরও একটা আয়োজন আছে, একেবারে নম নম করে সারা যাবে না। কাজেই আমাদের সিলেকশনই ফাইনাল। তুমি কি বলো রমলা? হ্যাঁ, আমারও মনে হয় খোকা আমাদের কথার উপর কথা বলবে না। সে তো সেদিনও লিখেছে, তোমরা যা কিছু করার করে রেখো, আমি দিন পনেরোর বেশি থাকতে পারবো না। তাছাড়া আমাদের ইন্দু সেরকম ছেলে নয়, বেশ গর্বের সঙ্গে যোগ করলেন লাহিড়ী। সব ব্যাপারেই বাপ মার ওপর নির্ভর। পাত্রীপক্ষকে পাকা কথা দেওয়া হলো। পাত্রের শিক্ষা দীক্ষা, চাকরি ইত্যাদি বিষয় আগেই জানিয়ে দেওয়া হয়েছিল, ফটোও পাঠানো হয়েছিল। তাঁরা তো হাতে স্বর্গ পেলেন।
এয়ারপোর্টের নিষিদ্ধ এলাকার বাইরে সদল বলে অপেক্ষা করছেন লাহিড়ী দম্পতি ও তাহার মেয়ে শিপ্রা, মিস্টার ও মিসেস ঘোষ এবং আরও কিছু আত্মীয় বন্ধু। ভাবি বৈবাহিককেও নিয়ে এসেছেন লাহিড়ী সাহেব। কনেকেও আনবার ইচ্ছে ছিল, সে সলজ্জ সংকোচে এড়িয়ে গেছে। ঠিক সময় বিশাল জেট এসে দাঁড়ালো, যাত্রীরা নামতে শুরু করেছে। হই তো শীর্ষেন্দু। একটু কাছে আসতেই শিপ্রা বলল, দাদা কি দারুণ সুন্দর হয়েছে, দেখো মা। মা অভিভূত হয়ে পড়েছিলেন, একটা কি বলতে গেলেন, স্বর ফুটল না। কাছে এসে প্রণাম করতে ছেলেকে জড়িয়ে ধরলেন, দু চোখ জলে ভরে গেল। শীর্ষেন্দু বাবাকে প্রণাম করে বলল, তোমাকে একটু রোগা দেখাচ্ছে বাবা। ও নো, আমি ঠিক আছি বলে ছেলের পিঠে হাত রাখলেন। মিস্টার ও মিসেস ঘোষ এবং অন্যান্য পরিচিত সকলকেও যথাযোগ্য সম্ভাষণ করল শীর্ষেন্দু। শিপ্রার পিঠে সস্নেহে হাত রেখে বলল, তুই এত বড় হয়ে গেছিস, আমি ভাবছিলাম কোনো unknown lady friend of the family, নমস্কার করতে যাচ্ছিলাম। ভাবি বৈবাহিকের সঙ্গে ছেলের পরিচয় করিয়ে দিতে যাচ্ছিলেন লাহিড়ী, সেই মুহূর্তে শীর্ষেন্দু পিছনে ফিরে একটি মেয়ের বাহু ধরে এনে দাঁড় করালো ওদের সামনে। ঘোর কালো রং, ঠোঁটে গাঢ় লিপস্টিকের প্রলেপ, মোটা সোটা বেঁটে চওড়া কপাল, সামনের দাঁত দুটো ভীষণ উঁচু। পরিচয় করিয়ে দিল, মিস নবটু, মাই ফিয়ান্সে, আফ্রিকার মেয়ে। ওর বাবার লন্ডনে মস্ত বড় হোটেল আছে, ও সেসব দেখাশোনা করে। লন্ডন এয়ারপোর্টেই আলাপ, প্লেনে সিট পড়েছিল পাশাপাশি, সেখানেই প্রপোজ করলাম। She has agreed. India দেখতে এসেছে, একসঙ্গেই ফিরব। বর্ণনাটা যাঁদের কাছে দিচ্ছিল তাঁরা যেন সকলেই প্রচণ্ড ইলেকট্রিক শক খেয়ে অচল হয়ে গেছেন। কারো কোনো সাড়া পাওয়া গেল না। শীর্ষেন্দু বাবার দিকে চেয়ে বলল, আমি তোমাদের সঙ্গে যেতে পারছি না, ওকে গ্র্যান্ড হোটেলে পৌঁছে দিয়ে পরে যাচ্ছি, তোমরা চলে যাও। শুনছিলেন জরাসন্ধর লেখা ছোট্ট একটি গল্প তিলোত্তমা। বহুদিন আগেও কি আধুনিক লেখা, তাই না? কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। গল্প শুনতে যারা ভালোবাসেন তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর এরকম নানান স্বাদের গল্প শুনতে অথবা আবৃত্তি শুনতে, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতি নাটক, এই সমস্ত যদি আপনাদের ভালো লাগে সেগুলো শুনবার জন্য আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, তাহলে যে কোনো কিছু আপলোড করা মাত্রই তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো কিছু নিয়ে আবার চলে আসব। নমস্কার।